নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ডব্লিউবিজিডিআরবির আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি সমীর। তো আজকে কিন্তু আরেকটি আপডেট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কমেন্ট নিয়ে দু একটি কথা বলতে চাই। আপনারা অনেকেই আমার প্রায় ভিডিওতেই এই দুটো কমেন্ট করে থাকেন। প্রথমত যে লিঙ্ক কবে দেবে কবে দেবে সেটা বলুন। তো এবার দেখুন, বোর্ড কিন্তু জানিয়েছিল কিছুদিন আগেই যে মানে লিঙ্কটা দেওয়ার ব্যাপারে একটা ধারণা তারা দিয়েছিল, কিন্তু তারা লিঙ্কটা সেই তার সময়ের মধ্যে তারা দেয়নি। কিন্তু এবার বোর্ড লিঙ্ক নিয়ে যে কি খেলা খেলছে সেটা কিন্তু বোর্ডই জানে। আমি কিন্তু সেই বিষয়ে নিশ্চিত নই যে কবে লিঙ্কটা দিতে পারে। তো আপনাদেরকে এই ধরনের মন গড়া আইডিয়া ধারণা কেন দেব যে অত তারিখ লিঙ্ক দিতে পারে, অত তারিখ লিঙ্ক দিতে পারে, এই ধরনের ধারণা কিন্তু দেওয়া আমি একদমই পছন্দ করি না। যখনই বোর্ড এই ধরনের কোনো কিছু দেবে বা কোনো কিছু তথ্য আমি পাবো, কোনো ফিউচার আপডেট আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই জানাবো, কোনো কিছুর থেকেই আপনাদের বঞ্চিত করব না। আপনারা হয়তো দেখবেন যে আমাদের চ্যানেল যদি আপনি নিয়মিত ফলো করেন যে অন্যদের মতো মন গড়া গল্প কিন্তু আমি করি না, এবং আপনাদের যেটা সঠিক এবং যেটা বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলোই কিন্তু আপনাদের আমি দিয়ে থাকি। তো আশা করছি এই সম্পর্কিত যখনই কোনো তথ্য পাবো অবশ্যই আপনাদের জানাবো। তো দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই বলে থাকেন যে আমার ভিডিওতে যে একই আপডেট একই আপডেট। দেখুন, আপনাদেরকে সে বিষয়ে বলতে চাই যে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ যে মেডিকেল আপডেটগুলো আসে সেগুলো কিন্তু মোটামুটি নোটিশের ধরনটা কিন্তু একই থাকে, কিন্তু ডিফারেন্ট কী কী থাকে? মেডিকেল এক্সামিনেশন ডেট, মেডিকেল এক্সামিনেশনের জন্য যে সিলেক্টেড ক্যান্ডিডেটরা তারা থাকে ডিফারেন্ট, এবং মেডিকেল এক্সামিনেশনের যে টাইমটা সেটা কিন্তু ডিফারেন্ট থাকে। কিন্তু সেখানে বেশিরভাগ বিষয় কিন্তু মানে কমন থাকে প্রত্যেকটা নোটিশে। তো আপনারা সেগুলো দেখেন, দেখে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দেন যে একই ভিডিও একই ভিডিও একই জিনিস একই জিনিস, কিন্তু একই জিনিস না। আমি মনে করি যে প্রত্যেকটা মেডিকেল এক্সামিনেশন এই ধরনের প্রত্যেকটা ছোটো ছোটো আপডেট প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ যারা মেডিকেল এক্সামিনেশন করাতে যাচ্ছেন। তো সেই ভেবেই কিন্তু আপনাদেরকে আপডেট দিতে চাই। তো চলুন, অনেক কথা বলে ফেলেছি, আজকের ভিডিওটি শুরু করেছি। তো বন্ধুগণ, আপনারা কিন্তু আজকে আরেকটি মেডিকেল এক্সামিনেশনের জন্য নোটিশ দেখতে পাচ্ছেন। তো কোথা থেকে এসেছে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এবং নোটিশের নাম্বার দেখতে পাচ্ছেন, পাশাপাশি দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরো চার দু হাজার উনিশ তারিখ। তো আজকের নোটিশটি দেওয়া হয়েছে কোন ডিপার্টমেন্টের জন্য? Department of Food Processing Industries and Horticulture, Government of West Bengal. তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে সমস্ত যে সিলেক্টেড প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে। এবং মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন? Central Medical Board, Medical College and Hospital, U N B Hall, near Principal Office, eighty eight College Street, Kolkata সাত লক্ষ তিয়াত্তর। ঠিকানা কিন্তু একই থাকছে এবং তারিখটা হচ্ছে বাইশ চার দু হাজার উনিশ তারিখ।
বেলা এগারোটার সময়। তো এবং কি কি করতে হবে আপনাদের সেটা কিন্তু আপনারা এখানে দেখতেই পারছেন। এছাড়াও আপনারা কিন্তু আগের ভিডিওগুলোতেও দেখেছেন যে কি কি করতে হবে, কি নিয়ে যেতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই তালিকা, সেই প্রার্থীদের, সংশ্লিষ্ট প্রার্থীদের যে তালিকা সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আশা করব আপনারা ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন এই ষোলো জন ক্যান্ডিডেটের নাম যাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। ধন্যবাদ।